আমরা যখনই শুতে যাই তখনই আমরা মাথাটা অনেকটা উঁচু করে শুতে গেলে আমাদের খুব আরাম বোধ হয়। তার জন্য আমরা কেউ কেউ একটা মোটা বালিশ অথবা ডবল বালিশ নিয়ে শুতে যাই। কিন্তু বালিশ ছাড়া যদি আপনি ঘুমোতে যান তাহলে আপনার কিছু রোগ দ্রুত সেরে যাবে। 1 নম্বর, ঘাড়ের ব্যথা যদি থেকে থাকে তা কিন্তু কমে যাবে। শ্বাস প্রশ্বাস সহজ ও স্বাভাবিক হবে। মাথায় রক্ত চলাচল ভালো হবে। শারীরিক ও মানসিক চাপে যারা ভুগছেন দেখবেন অনায়াসে ম্যাজিকের মতো সেটা গায়েব হয়ে যাবে। ঘাড় ও মেরুদণ্ড সোজা থাকবে। অর্থাৎ যারা দেখবেন দিনের পর দিন ঝুঁকে যাচ্ছেন তারা মনে রাখবেন সেই কারণেই কিন্তু হচ্ছেন। সুতরাং ঘাড় ও মেরুদণ্ড সোজা রাখতে বালিশ ছাড়া ঘুমানো অভ্যেস করুন। ত্বক সুন্দর ও কোমল হবে। আর শেষ পয়েন্ট হচ্ছে অ্যালার্জি যদি থেকে থাকে আপনার শরীরে তা কিন্তু ধীরে ধীরে কমে যাবে। তার একটাই কারণ, যেহেতু ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে।